গুড ইভিনিং, আমি Debjani, simple lifestyle with Debjani চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
বিকেল 5টা, এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। আর এই দেখো জামা কাপড় বার করে রেখেছি। তার আজকে যাব হচ্ছে এক জায়গায়, তার যে জামা বার করেছি দু রকম দিন রকম বার করেছি, কারণ কোনটা পরে যাবো দেখি, এর মধ্যে কোনো একটা পরে যাবো। তারা আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো গুছাবো। আর ট্রেনে করে যাবো, আমার বড়মশাই কাজে গেছে, ওকে ফোন করেছিল যে 7টার পর যেতে, তাই এখান থেকে আমি হরিপাল থেকে 6টা 10-এর ট্রেনটা ধরবো। তো চলো কোথায় যাই না যাই সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যাবো হচ্ছে বাপির সাথে হরিপাল, আর বাপি দোকান খুলবে, ওই জন্য হরিপাল আবার স্টেশন নামিয়ে দেবে। তো চলো কোথায় যাই না যাই সবই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। ঝটপট করে রেডি হয়ে নিই। দেখো 5:30টার সময় বাপি বেরোয় বলেছে, 10-15 মিনিট আছে, এর মধ্যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো। তো চলো রেডি হয়ে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে রেডি হয়ে গিয়েছি, দুটো তিনটে জামা চেঞ্জ করার পরেই জামাটা পরলাম। এই দেখো বিছানার অবস্থা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই জামাটা একটা দিদি দিয়েছিল, বড় মাসিমণিরা দিয়েছিল, আমাদের বাড়িতে পুজো হয়েছিল না, সেই পুজোতে দিয়েছিল। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আজকেই প্রথম পরলাম। আর এই যে বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 5:50, হয়ে যাবে, টিকিট কাটা হয়ে গেছে ফোনে, হয়ে যাবে ট্রেনটা। আর আমাকে নামিয়ে দিয়ে বাপি দোকান খুলবে, আমার জন্য বাপির আছে দোকান খুলতে দেরি হয়ে গেল। আর বড়মশাইকে ফোন করলাম, ও বললো যে ওখানে 7টার পর যেতে, ওই জন্যই আরও মানে নয়তো 4:30 ট্রেন বা 5 এর আগে একটা ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু 7টার পর যেতে বললো, কাজে গেছে, 7টার আগে কাজ মিটবে না, ওই জন্য এখন এই ট্রেনটায় যাচ্ছি। আর বাপি আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে, এখন আমি প্ল্যাটফর্মে চলে এসেছি। আর বেশ 10-15 মিনিট পরে দেরি আছে ট্রেন ঢুকতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, কোথায় যাই না যাই সবই তোমরা দেখতে পাবে।
তো এই দেখো এলাম আমি একা, আর এই দেখো এখানে বড়মশাই চলে এসেছে, কাজ হয়ে গেছে। আর কাজ থেকে বাড়ি আসতে আমার জন্য এই যে মশলা কোল্ড ড্রিঙ্কস আর চিপস কিনে এনেছিল, সেটাই খেলাম। এখন বাজে ওই 7:15-20। আর প্ল্যাটফর্মে এসে আমি 5 মিনিট মতো বসেছিলাম, 5-10 মিনিট, ও তারপরে এলো। তো এখন আছি হচ্ছে এটা কোথায় কোন স্টেশন তোমরা কি কেউ বলতে পারবে? যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখন আমরা যাব হচ্ছে শ্রীরামপুর, আসলে বড়মশাইয়ের জন্য কয়েকটা জামা কিনতে যাব, কারণ এই গরমকালে ও সুতির জামা ছাড়া হয় না, অন্য জামা পরলে না প্রচণ্ড কষ্ট হয়। যা রোদ দিয়েছে। আর সুতির জামাগুলো কী বলো তো, একবার দুবার পরলেই মানে ডেলি তো পরলে ডেলি কাচতে হয়, ইস্ত্রি করতে হয়, আর বেশি দিন করে যায় না, তো রঙগুলো কেমন ফেড হয়ে যায়। ওই জন্য কয়েকটা জামা কিনবো। তো চলো কোথায় কিনি না কিনি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর ওই বড়মশাইকে বলছে যে কোথা থেকে কিনবে, অনেকগুলো অপশান নিলাম, দিয়ে কোথা থেকে কিনবে বলছে তুই যেখান থেকে দিবি সেখান মানে নিয়ে যাবি সেখানেই যাবো আর কি। এই যে চলে এসেছি আর বাজার কলকাতায় এসেছি। এখানে কালেকশানগুলো বেশ মোটামুটি ভালোই থাকে, দেখা যাক যদি না পছন্দ হয় তাহলে অন্য কোথাও যাব। তো এই যে তো দেখা যাক কী নেওয়া যায়। তো এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, কী নিয়েছে সেটা তোমরা বাড়িতে গিয়ে অবশ্যই জানতে পারবে। আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো কোথাও একটা গিয়ে খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই যে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 9টা। কখন বাড়ি যাবো কে জানে, বাড়ি যেতেও রাত হয়ে যাবে অনেক। তো এই যে বসলাম, এবার দেখা যাক মানে কি অর্ডার দেবো সেটাই ঠিক হচ্ছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 9:45 বাজছে, বাড়ি যেতে প্রায় 11টা 10-15 মতো হয়ে যাবে। মাকে ফোন করলাম, বললাম যে খাবার নিয়ে যাচ্ছি, মা বললো না নিয়ে আসতে হবে না, আমি তো মানে বোন যেহেতু নেই, বোন আছে মামার বাড়িতে, বললো যে আমি রুটি করে নিচ্ছি, তোরা খাবার আনতে হবে না। তো বলেছিলাম খাবার নিয়ে যাব। তো আরও বড় বলছে তুই ডোমিনোসে ঢুকলি না, ওখানে ঢুকলে ভালো হতো, একটু পরে একদিন এসে ঢুকবো, এখন বাড়ি চলো, নয়তো বাড়িতে মা পিটাবে, ধর অনেক রাত হয়ে যাবে গো বাড়ি যেতে। তো চলো বাড়িতে যাই, গিয়ে কী কিনেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার আগে এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে।
তো এখন বাজে হচ্ছে 11:30, আর বাড়ি এসেছি 11টার সময়। যেহেতু ও আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো কাজে থেকে, আর ঢুকেছিলাম হচ্ছে ও গিয়েছিলাম মেন হচ্ছে ওর জামা কিনতে এই গরমে, আর পিওর সুতির জামা ছাড়া কাজে যেতে প্রচুর অসুবিধা হয়। আর অবস্থা। আর ওই দেখো বরমশাই এসেই নতুন একটা গেঞ্জি কিনে এনেছে, সেটা পরে নিয়েছে। আর তো চলো আর দুখানা জামা কিনে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই একটা জামা কিনে এনেছি, জামাটা খুব জামাটা প্রিন্টটা খুব ভালো, কালারটাও খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই একটা আর এই একটা।
এই জামা আর ও একটা জামা পরে আছে, গেঞ্জি পরে আছে, এগুলো কিনে এনেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানি। এখন এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে আর ঘুমও পেয়ে গেছে। ঝাপাঝাপি বিছানাটা গুছিয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমাকে ভালো লাগে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এভাবেই আমার পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও। Tata, tata, good night.